আপনারা দৌড়াদৌড়ি হইচই করবেন না, এই বাঁশি বাজাবেন না, হইচই করবেন না, দৌড়াদৌড়ি করবেন না।
একটু শুনি হুজুর, একটু বলেন হুজুর, একটু বলেন হুজুর, আমিও বসি হুজুর। হুজুর, কয়েক মিনিট হুজুর।
মোহতারাম হাজিরিন, আমার একটা কথা শুনেন। আমি উনার আগমনের অপেক্ষাই করতেছিলাম। আমার গলার আওয়াজ বসে গেছে, কথা বলতে খুব কষ্ট হয়। তবুও আপনাদের আগ্রহের প্রতি লক্ষ্য করে কথা বলতেছিলাম আর মনে মনে ওনার আগমনের অপেক্ষা করতেছিলাম। আমাকে অনেক দূর যেতে হবে, রাস্তায় সন্ধ্যা হয়ে গেলে আমার স্পিড বোট অচল হয়ে যাবে। কাজে আমার এক্ষুনি রওনা হওয়া দরকার। তিনি যেহেতু এসে গেছেন, আপনারা বসুন এবং তার কথা শুনুন।
একটু শুনি হুজুর, একটু বলেন হুজুর, একটু বলেন হুজুর, আমিও বসি হুজুর। হুজুর, কয়েক মিনিট হুজুর।
যা হইবার হয়ে গেছে। সমস্যা নাই, যা হইবার এটা।
আচ্ছা, আমি না করছি।
লাল গোলাপ শুভেচ্ছা।